উপমহাদেশের প্রখ্যাত আলেমী দ্বীন, বেনজির ও বেমিসাল আমার মহান মুর্শিদ কেবলা, যিনি রেজবিয়া দরগা শরীফের মহান মুর্শিদ কেবলা, উপমহাদেশের একজন বিশিষ্ট আলেম এবং বিশিষ্ট ফকিহ, লেখক এবং গবেষক, ওই মহান ওলি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আল্লাহর ওলির শুভ আগমনে খুশি না বেজার? সবাই জোরে বলেন, খুশি না বেজার? পেয়ারে হাজিরিন, বাবাজির আমার বন্ধুরা, আমার জীবনের ফার্স্ট এই বহলা এই হাই স্কুল মাঠে আমি মাহফিলে সর্বপ্রথম এসেছি। আমি মেহমান হিসাবে আমার এলাকার বাবারা ভাইয়েরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা মাহফিলকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য দোকানে পাটে না বসিয়া সবাই মাহফিলের মধ্যে চলে আসুন। কারণ এখানে এমন একজন জগৎ বিখ্যাত ওলি আল্লাহ এসেছেন, যার পদধূলি বহলাতে লেগেছেন, যার সাথে আমরা নজির খুঁজে পাচ্ছি না ভারত উপমহাদেশে, ঠিক না বেঠিক? তার সাথে কি নাই নজির? ওনার নাম নাজিরুল আমিন, কিন্তু ওনার সাথে বাস্তবিক বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত আমরা তন্ন তন্ন করে দেখছি আল্লাহর ওলি নাজির শাহ আউলিয়া, ওনার সাথে কোনো তুলনা আসলে কি আছে? কোনো তুলনা নাই। আমার ভাই অ্যাডভোকেট জামাল সাহেব ইতিপূর্বে বলেছেন যে হুজুর কেবলার এমন নরম তবিয়তের মানুষ, এরম নরম তবিয়তের মানুষ আমি আর কখনো দেখি নাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমার মুর্শিদ কেবলার মাহফিলে আমি গুনাহগার কি আলোচনা করব? আল্লাহর ওলির ফয়জাত নিয়ে, আল্লাহর কালাম হাতে নিয়ে আলোচনা আরম্ভ করেছি। আল্লাহর ওসি আল্লাহ রব্বুল আলামিন তাহার মহান ওলির উসিলায় আমার প্রিয় হাবিব হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, বাবাজিরা আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, আমার সাথে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের ঘোষণা দিয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? নামাজের ঘোষণা কোরআনে দিয়েছেন, রোজার ঘোষণা কোরআনে দিয়েছেন, হজের ঘোষণা কোরআনে দিয়েছেন, যাকাতের ঘোষণা কোরআনে দিয়েছেন, হালাল হারামের ঘোষণা কোরআনে দিয়েছেন। কোন দিয়েছেন কিনা? কথা বলেন, দিয়েছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ঘোষণার সামনে আলা শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার ওলিদের কথা বলবে, ওলিদের আলোচনা করবে, ওলিদের আলোচনা করতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের প্রথমে একটা শব্দ নিয়েছেন, ওই শব্দটা হলো আলাম। শব্দটা কি? আলাম। এই শব্দটা গ্রামারের কায়দায় হলো হরফে তানবি। শব্দটা কি? হরফে তানবি। আল্লাহ রাব্বুল আলামিন এর পরক্ষণে যে শব্দটা নিয়েছেন ওই শব্দটা হলো হরফে ইন্না, হরফে মুসাব্বা বিল ফিল, নিশ্চয়তাবোধক শব্দ। যেরকম সুবহানাল্লাহ। আউলিয়ারা হস্তে কুদরত আজলা, আউলিয়ারা হস্তে কুদরত আজলা, তীর জুস্তা বাজে গরদান্নাত যারা, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতে রাসদ সলেক আদ বেরিয়া। চিল্লে বলেন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, আমরা এমন একটা জমানায় পড়েছি, এমন একটা কালে আমরা অবতীর্ণ হয়েছি, এমন একটা সময়ে আমরা উপস্থিত হয়েছি যে সময়টার মধ্যে নামাজ নিয়ে কোনো ফিতনা নাই, রোজা নিয়ে কোনো ফিতনা নাই, হজ যাকাত নিয়ে কোনো ফিতনা নাই। ফিতনা দুইটা জায়গায়। কয়টা জায়গায়? কথা বুঝেননি আমার? কয় জায়গায় ফিতনা? একটা হলো শানে রিসালাত, এখানে ফিতনা ফাসাদের অভাব। কথা বলেন ঠিক না বিনি? ফিতনা ফাসাদের অভাব নাই। আরেকটা হলো শানে বেলায়ত, শানে বেলায়ত, তরিকত।
তরবিয়তের উপরে বিভিন্ন ফিতনা ফাসাদ, বিভিন্ন ফতোয়া, বিভিন্ন নিষেধাজ্ঞা। কারণ আমরা যে দেশে আছি ওই দেশটার নাম হলো বাংলাদেশ। কি দেশ? বাংলাদেশের যিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম প্রচার করেছেন, যিনি ইসলাম নিয়ে আসছেন, তিনশো ষাট জন সাথী সঙ্গী নিয়া বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি এই বাংলার জমিনে সিলহটে সিলেটের মধ্যে আসছেন সর্বপ্রথম। তখন মসজিদ ছিল না, সিলেটের দরগা মাদ্রাসা ছিল না। এখন সিলেট দরগা শরীফের মধ্যে বিশাল বড় মাদ্রাসা আসেনি? তখন এই মাদ্রাসা ছিল কি? ছিল না। বাবা শাহপরান রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফের মধ্যে বিশাল বড় মাদ্রাসা, শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ সারা সিলেটের পাকভূমিতে যত আউলিয়া কেরামরা আছে, সারা বাংলাদেশের প্রায় জায়গায় অলি আল্লাহদের মাজারের সাথে মসজিদ এবং মাদ্রাসা হয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এমন একটা সময় বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসেছেন যখন এই দেশে কোনো মুসলমান শুধু বুরহানুদ্দিন ছাড়া, শুধু বুরহানুদ্দিন ছাড়া কোনো মুসলমান ছিল না। মসজিদ তো দূরের কথা, মাদ্রাসা তো দূরের কথা, তখন কোনো মুসলমানই ছিল না। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসার পরে উনি সেখানে খানকা শরীফ করলেন। আল্লাহর ওলিরা সর্বপ্রথম যেখানে আউলিয়া কেরামরা বসে এখানে খানকা শরীফ প্রতিষ্ঠিত করে খানকা শরীফের মধ্যে লোক আনা যাওয়া আসা যাওয়া করতে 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 যখন প্রাথমিকভাবে চলতে থাকে, যখন আল্লাহর ওলির সহবতে মানুষ বাড়তে থাকে, তখন সেখানে মসজিদ আবাদ হয়, মসজিদ তৈরি হয়। বলেন ঠিক না বেঠিক? প্যারে হাজিরিন, মসজিদ তৈরি হতে এলাকার মধ্যে মানুষ যখন দলে দলে মুসলমান হওয়া আরম্ভ করেছেন, তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মসজিদ নির্মাণ করলেন। এরপরে মাদ্রাসার প্রয়োজন। প্যারে হাজিরিন, কিতাবের মধ্যে আছে, নিহি কিতাব সে নিহি পুস্তকোঁ সে दीन पैदा होती है, दीन पैदा होती है बुजुर्गों की নজর সে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, তাইলে এখন আমরা মুসলমানদের মধ্যে দুই দলে, প্রধানত দুই দলে বিভক্ত। কয় দল? সত্যি কথা বলেন, কয় দল? দুই দলে বিভক্ত। একটা দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল, ঠিক না বেঠিক? আরেক দলের নাম তবলিগ জামাত নাম। আরেকটা দল হলো জামাত আছে, যা আমরা গ্রামের ভাষায় সামাজিক ভাষায় তাদেরকে ওয়াহাবি বলা হয়। কি বলা হয়? ওয়াহাবি। এই আলেম সমাজের মধ্যে মুসলমানদের মধ্যে দুইটা ভাগ। আমার আপনার মুরব্বী আমাদের সহসভাপতি একজন বসা আছে, আমাদের বাপদাদার আমলে ওই দলটার নাম ছিল, এক দলের নাম ছিল দোয়াল্লিন, আরেক দলের নাম জোয়াল্লিন। কথা ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, এখন নাম পরিবর্তন কইরা হইছে ওয়াহাবি আর সুন্নি, ঠিক না বেঠিক? এটা গালি নয় বাজান, আমার যে সমস্ত বাবারা বলে যে এটা গালি, আসলে গালি না, একটা দলের নাম। দেখি একটা দলের নাম। তাইলে আমরা দেখতে পাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, এরা আল্লাহকে মানে না মানে না? আল্লাহকে মানে, সাথে সাথে রসুলের শান এবং মান মানে, এর সাথে সাথে ওলি আল্লাহদের শান আমরা মানি কিনা হাত তুলে দেখান। সবাই মানিনি। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাইলে আমরা আল্লাহ মানি, রসুল এবং ওলি আল্লাহ কি মানি। এখন আরেক দল মুসলমান আছে, এরা ওলি, কথা বলেন না মিথ্যা কথা বলছি? ওলি মানে না, এরা কো ওলি টুলি লাগতো না। নাউজুবিল্লাহ বলেন, কি লাগতো না? ওলি লাগতো না। পেয়ারে হাজিরিন, বাবাজিরা আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম ফুরকানে হামিদের মধ্যে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আর সাইরনা আউলিয়ার দর, আল্লাহু আকবার। পেয়ারে হাজিরিন, বাবাজিরা আমার বন্ধুরা, পিছন থেকে জানাজার মাঠের মুসল্লিরা বললেন, হুজুর সুখী দেখি কি নাই? লাশ নাই, লাশ গায়েব। লাশের কি হাত পাও খোলা ছিল? হ্যাঁ, মাথার দিকে মুঠি বান্ধা, পায়ের দিকে মুঠি বান্ধা, মাঝখানে আবার সিনা বরাবর বান্দা। আপনাদের এলাকায় কি বান্দা থাকে না নি? লাশ মাথা দিয়ে বান্দা, পা দিয়ে বান্দা, মাঝখানে বান্দা, মৃত্যু লাশ। এখন আমরা দেশের মৌলবীরা, মোল্লা মৌলবীরা যারা বলে ওলিদের কোনো শক্তি নাই, ওলিদের কোনো ক্ষমতা নাই, তাইলে তোমরা দয়া করে গিয়া একটু কাশফুল কবর মোরাকাবায় বসো। সিফা সালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজারে দেখবা এখানে ক্ষমতা আছে কিনা। বাস্তব দৃশ্য এই হবিগঞ্জের সারা বাংলাদেশের একটা প্রসিদ্ধ নাম সিফা সালার সৈয়দ নাসির উদ্দিন, যার মাজার আজকেও বর্তমানেও পূবে পশ্চিমে দেওয়া। কি দেওয়া? এটার ঘটনা আছে নি? এটা তো ঘটনা আছে। এখন লোকেরা কয় হুজুর চোখি দেখি লাশ, আসলে তো হুজুর দেখে লাশ নাই, লাশ নাই, গেল কোথায়? সবাই তালাশ করতেছে, আশেপাশে মাঠে ঘাটে হাটে কোথায় লাশ নাই। যাইতে যাইতে এই লাশ শোনা শোনা তালাশ পাওয়া গেল। সিলেটের আরেকটা থানার নাম গোলাপগঞ্জ, আসেনি? গোলাপগঞ্জ ওই বিমানবন্দর এলাকা থেকে প্রায় সতেরো আঠারো মাইল দূরে হবে গোলাপগঞ্জ যে থানাটা, এখানে একটা মাঠের মধ্যে আল্লাহর ওলি সিফা সালাহ রহমতুল্লাহ আলাইহির লাশ। সুবহানাল্লাহ বলেন। কি উইরা গেছে না আইটা গেছে? কে নিছে? আল্লাহ রাব্বুল আলামিন ওলির কেরামত প্রকাশ করবে। আল্লাহর ওলিরা মরে না, মরে না, তারা মৃত্যুর পরেও জিন্দা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় মরছে, আমি আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে, তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহিয়া, বরং তারা জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার দৃষ্টিতে তারা মৃত্যু, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী তারা কি জিন্দা। এতএব আল্লাহর ওলিরা কি মরার পরও মরার পরও জিন্দা। আল্লাহর ওলি সিফা সালাহ সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির লাশ একটানা সতেরো আঠারো মাইল পথ অতিক্রম করে গোলাপগঞ্জের মাঠে, এই মাঠটার মধ্যে আবার এলাকার লোকেরা জড়ো হলেন। এলাকার লোকেরা জড়ো হয়ে ওনার লাশ আবার সংগ্রহ করে আবার খাটের মধ্যে তুললেন।
আবার একটা খাট বা একটা চৌকির মধ্যে, তখন তো খাটুল্লা নাই, চৌকির মধ্যে রাখলেন, চৌকির মধ্যে জানাজা দিবেন, চৌকির মধ্যে রাইখা আবার জানাজা মাঠে গেলেন। মাঠের মধ্যে লোকেরা আবার কাতার বন্দি হলেন জানাজা দেওয়ার জন্য, কিন্তু ইমাম সাহেব তাকবীরে তাহরিমা দিবে, এবার লাশ এখান থেকে গায়েব। আরো জোরে কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লাশ এখান থেকে গায়েব। এখন পিছন থেকে কয়, হুজুর কই লাশ? কি কয়? কই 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 লাশ? কার জানাজা দিবেন? কই লাশ? আজকে এই জায়গার নাম, এই জায়গার নাম কি? গোলাপগঞ্জের এই জায়গার নাম কি? Kailash gas field. Kailash আসেনি? কথা বলেন, আসেনি? এখন খেয়াল হয়েছে নি? গ্যাস ফিল্ড আসেনি? এই জায়গার নাম কৈলাস ছিল না। আল্লাহর ওলি সিফা সালার নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির লাশ উল্লেখ করতে গিয়া পিছন থেকে জানাজার মাঠের মুসল্লিরা কয়, কৈলাস কার জানাজা দিবেন? ওই নাম হলো কৈলাস গ্যাস ফিল্ড। এখানে বাংলাদেশের একটা বৃহত্তম গ্যাস ফিল্ড হয়েছে, এটা আল্লাহর ওলির অবদান। জোরে কোন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, বাবাজির আমার বন্ধুরা, এখানেও লাশ নাই। লাশ গেল কই? আসতে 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 প্রায় আড়াইশো মাইল দূরে, গোলাপগঞ্জ থেকে প্রায় আড়াইশো মাইল দূরে, জায়গাটার নাম কি? সোনারঘাটের মোরার বন। আমি মাঝে মধ্যে যদি আল্লাহর ওলির কথা স্মরণ হয়, মাঝে মধ্যে সেখানে যাই, জিয়ারত করি, মনের প্রশান্তি অর্জন হয়, অন্তরে প্রশান্তি জাগে। আল্লাহর ওলিদের জিয়ারতে সময় পাইলে আল্লাহর ওলিদের জিয়ারতে যাবেন, কারণ আউলিয়া কেরামদের জিয়ারত করলে মনের অসাম প্রশান্তি মিলে, মনের মধ্যে শান্তি মিলে, আল্লাহর রহমত মিলে, আমার দয়াল নবীর দয়া মিলে। জোরে কোন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, ওই লাশ মোরার বন্দে, লাশ কি না জিন্দা ওলি? জিন্দা ওলি মোরার বন্দে প্রায় আড়াইশো প্রায় আড়াইশো মাইল দূরে আইসা লাশ পড়ছে। মুরারবন্দ এলাকাবাসীকে যদি আগের মুরব্বী কেউ তাকে জিজ্ঞাসা করে দেখেন ঘটনা সত্য না মিথ্যা।
সুবহানাল্লাহ বলেন। এখন লাশ সবাই জড়ো হলেন, এই লাশ থেকে জবানি শক্তি বাহির হয়ে গেলেন। হে এলাকাবাসী, তোমরা যদি আমাকে দাফন করতে চাও তাহলে আমার কবরটা পূবে পশ্চিমে দিবা। শরীয়তের যত আলেম ছিল ওই যুগে, ওই আলেমরা বলল না, এটা শরীয়ত বিরোধী। এই ওসিয়ত কি শরীয়ত বিরোধী ওসিয়ত, এটা মানা যাবে না। আল্লাহর ওলির জবান থেকে বলছে, যারা ওলি ভক্ত তারা তো বলতেছে পূবে পশ্চিমে লাশ দিবে, পূবে পশ্চিমে কবর দিবে, কিন্তু অনেক আলেম ওলামাদেরকে ডিঙ্গাইয়া দেওয়া যাচ্ছে না। আলেমরা বলে না, উত্তর দক্ষিণে কবর দাও, এতে উত্তর দক্ষিণে কবর দেওয়া হলো। একটু জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আও রে আও দয়াল আও রে আও, নয়ন ভরিয়া তোমায় প্রাণে দেখিবার চাই রে। নাজির শাহ আও রে আও দয়াল আও রে আও, নয়ন ভরিয়া তোমায় প্রাণে দেখিবার চাই রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, হয় না বাজান? আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আও রে আও, মুর্শিদ আও রে আও, নয়ন ভরিয়া তোমায় প্রাণে দেখিবার চাই রে। এবার নায়া শিলের দয়াল সান আর কবে আসিবে, এবার নায়া শিলের মুর্শিদ আর কবে আসিবে। মানব দুর্লভ জনম আর নিহ ইবে মুর্শিদ আও রে আও দয়াল আও রে আও, নয়ন ভরিয়া তোমায় দেখিবার চাই রে। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, তাইলে ওলি আল্লাহদের ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিলে আমি মোল্লা যদি ফুলাফুলি করি লাভ হইবনি? যদি কই অলির ক্ষমতা নাই, লাভ হইব না ক্ষতি হইব? ক্ষতি হবে। ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আমি যে এখন যে আপনার মুর্শিদের কথা বলেছি, কোরআনে ওলি ওলি বলে নাই, আউলিয়া বলেছেন। এটা আউলিয়া এক বহু বচন, ওলি হলো বহু, ওলি হলো এক বচন। তাইলে যদি একজন ওলি আল্লাহ থাকতো সারা বিশ্বে, তাইলে কোরআনে অবশ্যই ওলি শব্দ ব্যবহার হইতো। আল্লাহ পাক আমার আপনার কুল কায়নাতের সমস্ত জ্ঞানীদেরকে, জ্ঞানীদের থেকে কোটি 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 বিলিয়ন বিলিয়ন আমার আল্লাহর সাথে আমাদের জ্ঞানের কোনো পরিধি নাই, না আছে? কথা বলেন, আছে? তাইলে আল্লাহ পাক জানে ওলিদের ব্যাপারে, ওলিদের ব্যাপারে আমার আলেম সমাজ এই পৃথিবীর মধ্যে দ্বিমত পোষণ করবে, আম সমাজ দ্বিমত পোষণ করবে, এতে বিভিন্ন কায়দা অবলম্বন করবে, ওলিদেরকে বয়কট করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ফুরকানে হামিদের মধ্যে আরেক জায়গায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহর রহমত আমার মুহসিনিন বান্দাদের কাছে আছে, আমি আল্লাহর মুহসিনিন বান্দাদের কাছে আছে। এখন মুহসিনিনের তাফসীর কোরআনে যে তাফসীর করেছেন, মুহসিনিন বমানা আউলিয়াইল কামিলিন। জোরে কোন আল্লাহু আকবার। আউলিয়াইল কামিলিন, হক্কানি ওলি আল্লাহ। এখন হক্কানি ওলি আল্লাহর সাথে সাথে আরো কিছু না হক ওলি আল্লাহ আসেনি? কথা বলেন ভাইরা, আসেনি? একদল আছে ওলি, আরেক দল আছে ওলু।
ওলির বেশে কি আছে? কথা কয় না, আসেনি? আসেনি বাজান? কি আছে? উলু। উলুর কারণে ওলির দাম নাই সমাজে, ঠিক না বেঠিক? এখন ওলিদের কাছে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, আল্লাহ আল্লাহ রসুলের তালকিন তালিম দেয়। আর একদল ওলি নামের উলুদের কাছে গেলে গাঞ্জার ফুটলা ধরাইয়া দেয়। আসেনি? আল্লাহ মুররুন লাউ কানা দুররুন, হক কথাটা বলতে হবে। এখন ওলিদের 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 নামের উপরে আপনার কলঙ্ক আনতেছে। ওলি নামের উলুরা যারা, যাদের কাছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, ফসিদা নাই, এরা গান বাজনা ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়, উনি ওলি হয়ে গেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্যারে হাজিরিন, আমার এক উস্তাদ বলছিল যে এই দেশ জমিন নষ্ট করবে আপনার কলা গাছে জিরে, আর একদল এই পৃথিবীতে আরেক দল অশান্তি করবে। এক নাম্বার হলো কিছু বন্ড ফিরে, ঠিক না বেঠিক? বন্ড ফির আছে না নাই? তাইলে বন্ডদের কাছে যাওয়া যাবে? আমরা যে দরবারে বায়াতে রসুল গ্রহণ করেছি ওই দরবারের নাম হলো রেজবিয়া দরগা শরীফ, মুহিব্বিনে আহলে বায়াত রেজবিয়া দরগা শরীফ। এই রেজবিয়া দরগা শরীফে আমরা প্রতি বছরে যাচ্ছি, প্রতি বছরে যাইতেছি ইনশাআল্লাহ। আগামী এই বছরও পহেলা ফাল্গুন চোদ্দই ফেব্রুয়ারি মাহফিল, আমরা অবশ্যই যাব কিনা? কথা বলেন, যাবেন কিনা? প্যারে হাজিরিন, আমার মহান মুর্শিদ কেবলা যিনি আল্লামা মুফতি নাজিরুল আমিন রিজভী, ওনার দরবারে আমরা দেখলাম সরাসরি বিরোধী কোনো কাজ আসেনি। শরীয়ত বিরোধী কোনো কাজ আছে? আপনি কে কে গেছেন দরগা শরীফে? আপনারা গেছেন? তাইলে যেখানে শরীয়ত বিরোধী কোনো কাজ নাই, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ নাই, আমি দেখলাম আমাদের এই প্যান্ডেলের মধ্যে মাঝখানে যে বাঁশগুলি আছে দরগা শরীফের প্যান্ডেলের দুইটা সাইড, একটা হলো মহিলা প্যান্ডেল, আরেকটা হলো পুরুষ প্যান্ডেল, ঠিক না বেঠিক? দেখা গেল বাজান আমার ভাইয়েরা, এত শৃঙ্খলা, যেখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা থেকে মহিলারা যায় আল্লাহর ওলির দরবারে, মহিলাদের প্যান্ডেলের সামনে দারোয়ান বসা আছে গেটের মধ্যে, মহিলারা প্রবেশ করে মহিলাদের প্যান্ডেলে, পুরুষ প্রবেশ করে পুরুষের প্যান্ডেলে। আমি আজ পর্যন্ত এই মহিলাদের চেঁচামেচি বড় ধরনের কোনো আওয়াজ শুনতে পাই নাই, ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আল্লাহর ওলি নাজিরুল আমিন রেজভী হানাফি কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, ওনার দরবারটা হক দরবার নি না না হক দরবার? কথা বলেন কি দরবার? হক দরবার। প্যারে হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর ওলি সিফা সালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহি আলাইহির জানাজা তিন নম্বর জানাজা হবে কোথায়? মোরারবন্দে তিন নম্বর জানাজা হবে। জানাজার পূর্বক্ষণে উনি শর্ত দিলেন, আমাকে জানাজা দিয়ে দাফন করবা বটে, আমার শর্ত আছে। ওনার লাশ মুবারক থেকে আওয়াজ আসতেছে, হে এলাকাবাসী, মহল্লাবাসী, আমার লাশটা পূর্ব পশ্চিমে দাফন করবা, উত্তরে দক্ষিণে আমাকে মাটি দেওয়া যাবে না। এই কথা বলার সাথে সাথে এলাকার মুরব্বীরা বসলেন, আলেম ওলামাদেরকে ডাকলেন যে হুজুর, এই লাশ থেকে এই আওয়াজ আসতেছে, এখন কি করা? এলাকার আলেম ওলামারা এখন আলহামদুলিল্লাহ এলাকা প্রত্যেকটা এলাকায় যথেষ্ট আলেম আছে না নাই? কথা বলেন আছে না নাই? আছে। ও তৎকালীন এত আলেম ওলামা ছিল না, ম্যাক্সিমাম গোটা কয়েকজন আলেম আছে। এরা এসে বলল, না না, এটা শরীয়ত বিরোধী ওসিয়ত, এই ওসিয়ত মানা যাবে না। এখন আলেমদেরকে ডিঙ্গায়া এলাকার মহল্লার লোকেরা মাটি দিতে বলি, মাটি দিতে পারবে না। কবর উত্তরে দক্ষিণে করলেন, কিন্তু খোদার কি লীলা, আল্লাহর ওলির কবর উত্তরে দক্ষিণে করলেন। কবর কমপ্লিট করার পরে আমাদের এলাকার যে রেওয়াজ, দু একজন মানুষ কবরের উপরে থাকে, মাটিটা মিল করে, চতুর্দিকের মাটি মিল করে, বুকটা একটু টান করে, ঠিক না বেঠিক? বুক টান করতে গিয়া দুইজন লোক আল্লাহর ওলি সিফা সালার সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কবরের মধ্যে দুইজন লোক আসে, চতুর্দিকে লোক খাড়া, দুইজন লোক কবরের মধ্যে। ওই সাথে সাথে ওই সময় আল্লাহর ওলির কবরের মধ্যে একটা ভূমিকম্পের আওয়াজ হয়েছে, ভূমিকম্পের মতো একটা বিকট আওয়াজ হয়ে উত্তরে দক্ষিণের কবরটা একদম ঘুরে পূর্ব পশ্চিমে হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার।